যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকা যেইমান দিন কায়মের আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় জেইমান দিন কায়ে মে আন্দোলনের ধর ধারে না জেইমান লে বাস ধরি কোরআন হাদিস তাও পড়ে না জেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় জেইমান শিরকিয়াতে আমল করে ভি না হয় জেইমান বাস্তবে নাই যে ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকা